নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের একুশতম ভিডিও। অতএব চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। শুরু করার আগে একটা অনুরোধ, যদি আমাদের গীতা পাঠ আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। অধ্যায় চার, শ্লোক একত্রিশ। যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখে থাকতে পারে না, সুতরাং পরলোক প্রাপ্তির পরে তাদের কি হবে? শ্রীকৃষ্ণ এই শ্লোকে যজ্ঞের মাহাত্ম্য বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ বলছেন, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই সুখে থাকতে পারে না, অতএব পরলোক প্রাপ্তির পর তাদের কি হবে? আজকের দিনে তো কেউই যজ্ঞ করেন না। শ্লোক বত্রিশ। এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত, তা যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তিলাভ করতে পারবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যজ্ঞের উৎস বর্ণনা করছেন। শ্রীকৃষ্ণ বলছেন, সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকারের কর্মজাত, যা সম্পর্কে যথাযথভাবে জানা এবং অনুশীলন করার মাধ্যমে তুমি স্বর্গলাভ করতে পারবে। শ্লোক তেত্রিশ। হে পাণ্ডব, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। হে পার্থ, সমস্ত কর্মই চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন, হে পাণ্ডব, দ্রব্যাদি দিয়ে যে যজ্ঞ করা হয় সেই যজ্ঞের চেয়ে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। হে পার্থ, সমস্ত কর্ম চিন্ময় জ্ঞানের দ্বারা পরিসমাপ্তি লাভ করে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ পাণ্ডব বলতে অর্জুনকে বুঝিয়েছেন। শ্লোক চৌত্রিশ। সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো। বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান উপদেশ দান করবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান লাভ করার পদ্ধতি সম্পর্কে বর্ণনা করছেন। শ্রীকৃষ্ণ বলছেন, জ্ঞান লাভ করতে হলে প্রথমে কোনো সদ্গুরুর শরণাপন্ন হতে হয়। নিঃস্বার্থ সেবার দ্বারা সেই সদ্গুরুকে সন্তুষ্ট করতে হয়। তারপর বিনম্রচিত্তে তাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে হয়। তবে সেই সদ্গুরু সন্তুষ্ট হয়ে জ্ঞান উপদেশ প্রদান করেন। যেরকম এক্ষেত্রে সদ্গুরু হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং অর্জুন শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়েছেন।
শ্লোক পঁয়ত্রিশ। হে পাণ্ডব, এইভাবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না, যখন জানবে সমস্ত জীবই আমার বিভিন্ন অংশ এবং তারা সকলেই আমাতে অবস্থিত এবং তারা সকলেই আমার। শ্রীকৃষ্ণ বলছেন, সদ্গুরুর শরণাপন্ন হয়ে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না, কারণ তখন তুমি বুঝতে পারবে যে সমস্ত জীবই আমার, অর্থাৎ শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ, তারা সকলেই আমার মধ্যে অবস্থিত এবং সকলেই আমার। আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।